বাইরে খাওরে বাটার পান, ওরে বালা কইরা গড়াইয়া দিও রে, ওই লোহার বাসর বালা গর রে বিদির কি ও কইল। আজকের বইতন কোল্লারি হাতেলো ধর্ম সবার মাইতে, ওরে কান্দি বেহুলা মাতানা গাতেলো ওই মরা প্রতিমা লইয়া রে বিদির কি ও কইল। এটা কিন্তু মুরগির খোপের থেকে ধরছি। মুরগির খোপ বুঝেন? যেই না করে বসত করে, আরে বেউলা লক্ষিন্দর বাসর বান্ধিলাম। ওরে একবার দুইবার মারচলাতি চাইলাম ধর্মের দিকে, ঠিক আছে হইব না বলে এই সিয়ার ভিতরে বাসর বান্ধিলাম। সেন্টার বাবা দিকে। কি কামড়ায় না? কি কামড়ায় না? দাঁত ভেঙে গেছে, 20 দাঁত। এদিকে আয়। এটা কিন্তু ঘরের থেকে ধরছি, 35টা ডিম সহকারে। যেই ঘরের থেকে ধরছি সেই ঘরের বেটিরে কামড় দিয়ে মেরে লেছে চণ্ডীপুর পিরোজপুর। সাপটা ধরার পরে টাকা দিছে 5000। সাপ ধরায় কোনো জাদু মন্ত্র নাই, ইচ্ছা করলেই থাবা দিয়া কল্লা ধরতে পারবেন, আর না ধরতে পারলে কামড় দিলে মইরা শক্ত হয়ে থাকবেন। সরল সোজা কথা। এই সেন্টার, যদি এরম রাইতের বেলা সামনে খাড়াইয়া রাস্তায় এরম একবার যদি কয় ফুস, লগে কি হুশ থাকবো? তাহলে এইটা কোনো সাপ না। আরেকটা সাপ দেখেন, আব্দুল আলী দারুলি রে সাপে নাই রে বেরুলাইয়া কয় না মোবাইলের ভিতরে 7.25 সাপ, 45 হাত লম্বা হইয়া 16 জোড়া বাঁশের লগে পেঁচ দিয়া এই বুকে কামড় দিয়া সুন্দর মারছিল। আমার মুখের কথা না, এই সাপের লগে ঘৃণা করছে হিন্দু ধর্মে একটা লোক চান সদাগর দাগ আছে। বাসর ঘরের লক্ষিন্দরে কামড়ে মারছে, বেহুলা চার আঙ্গুল লেজ কাইটা শাড়িরা চুলে গিট্টা রাখছিল আইসো কারা। বাসর ঘরে স্বামী স্ত্রী পান খাইয়া সিপটি বানাইছে। এই মনসা তখন বাসর ঘরে দুধ চাইছিল। সেন্টুর বাপ ওই দুধ বলে পানির সিপটি চাইতে খাইছে, জিভা রক্তের মতো লাল, কালো একটা খড়ের দাগ আছে। দেখেন এটা জিভা লাল না কালা? এটা জিভা লাল না কালা?
হ্যাঁ, এই রসগুলি তো ভালো সাহস।
কথা বল না, কালা না লাল? কালা, কালা।
লাল লাল।
কালা না? আমি যেটা ভাই রক্তের মতো লাল, হাতের মুঠ কালে হাত, বুকের ভান্ডার রাখো না, কিছু থাকে।
কইতে পারবেন।
ওই কোটের ভিতর কেউ ঢুকিস নে।
না, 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 কোট কাটা না। আমি দিছি আর কি, এমনি দাঁড়াবেন।
ও।
কোট কাটা না। কল্লা মন্দি ভর করে গেল কে আছে 100 বার। আজকে
তো নাই, এই তো।
এটা চোরে গুতো লাগবে।
তা ওখানে ডর করে থাকা লাগবে, মারি ডর করে যাস মনে নেই।
চাচা, 15,500 টাকা দাম, দেখলে পছন্দ হবে না। এটার নাম আমাদের মুসলমানের বই পুস্তকে লেখা আছে সুতার চঞ্চল কালনাগিনী, হিন্দুদের গীতায় লেখা আছে কালীনাগ। শ্রাবণ মাসে নমরা মনসা পূজা দেয় না, কথা কয় না?
হ্যাঁ।
এই সেই মনসা। আমি যে বেহুলার পাঁচটা স্মৃতির কথা কইছি, দেখেন তার গায়ে আছে কিনা। তার গায়ে লাল ফোঁটা নাই, কতক্ষণ লাগে?
আছে।
এটা বেহুলার কপালে সিন্দুরের ফোঁটা, তার গায়ে কালা ফোঁটা নাই, এটা চোখের কাজল। আমাদের মুসলমান শাস্ত্রে কয় চুড়ি, হিন্দু ধর্মে কয় শাখা, কয় না, কত কয় না?
হ্যাঁ।
এই মাথায় তিনটা শাখা ভাঙা দাগের কথা কইছিলাম।
হ্যাঁ।
আছে?
আছে।
বাসর ঘরে কামড়ে মারছে, চার আঙ্গুল লেজ কেটে বেহুলা শাড়ির আঁচলে গিট্টা দেখছিল, যার বাসর ঘর এখনো আছে বগুড়া মস্তাননগর রাস্তার ডাইন পাশে। আমি আরো 15 বছর আগে দেখছি, 30 টাকা টিকিট, দেখার মতো পর্যটক। চার আঙ্গুল লেজ কাটা আছে, কাটা? কথা কন না কে? বাসর ঘরে স্বামী স্ত্রী পান খাইয়া চিপটি ফেলাইছে। মাই তখন বাসর ঘরে দুধ চাইছিল, ওই মুহূর্তে দুধ ছিল না, ওই পানের চিপটি জিবলা দিয়া চাটিয়া খাইছে, জিবলা রক্তের মতো লাল, কালো একটা খড়ের দাগ আছে। কথা কন না কে? লাল না কালা?
লাল।
কালো দাগ নাই একটা আগার থেকে ভিতরে আছে কালারা? তাহলে এই মনসার মাটিত নামাই না, বেহুলা লক্ষিন্দরের গান গাই না, তোমাকে বাড়ি বলতে না, আমাদের বাইদারা। আমি নিজেও হাটে বাজারে টাউনে এই মনসারে দেখাই। এই মনসারে দেখলে লোকে তারে দুধ কলা খাইতে কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা দেয়। আপনি এমনি দিবেন, আল্লাহর রাস্তা মাফ করবেন, আপনার টাকা নেওয়া যাবে নয় কারে না। বলবেন সাপুড়িয়া, তাহলে আমি কেমনে দিব? মনে মনে একটা নিয়ত কইরা টাকাটা তোমার নিজের হাতের তালায় ধরতে হবে। যে কোনো একটা আপদ বিপদের লেগা, ক্ষয়ক্ষতির লেগা, রোগ ব্যাধির লেগা, শ্বাসকষ্টের লেগা, এই মুখ দোষের লেগা, মাজা ধরার লেগা, শত্রুবাদীর লেগা, মামলা মোকদ্দমা।